এই কারটি সেল দেওয়া হবে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। একদম নিউ রয়েছে, নিউ কন্ডিশন, মাত্র 2 মাস ইউজকৃত। দেখতে পাচ্ছেন এখনও যেভাবে এটার যত্ন করা হয় আপনার মাথা খারাপ হয়ে যাবে। আপনার কোনো ধরনের স্পট নেই। দেখতেছেন, পরিষ্কার করতেছেন, সবসময় যত্ন সহকারে গাড়ি এটা চালানো হয়। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। মোবাইল নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, সেই ডিসক্রিপশন বক্সে আপনারা নম্বর নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে এই কারটি নিতে পারবেন। দেখুন একদম ফ্রেশ কন্ডিশন, একদম নিউ ফ্রেশ কন্ডিশন।